হাসনাত আব্দুল্লাহর উপর হামলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। ছাত্ররা কি আমাদের এই বাংলাদেশকে তাদের জীবনের বিনিময়ে, যারা এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য দ্বিতীয়বার রক্ত দিয়েছে, নিজের জীবন দিয়েছে এবং নিজের জীবন যাবে এটি জেনেও মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যারা নেতৃত্ব দিয়েছে সমন্বয়কের, পুরো বাংলাদেশ জুড়ে যে সকল ছাত্ররা নেতৃত্ব দিয়েছে তাদের সেই অবদানের কথা কি আমরা এত দ্রুত ভুলে গেলাম? তাদের উপর আক্রমণ করার পূর্বে কি আমাদের একটুও আমাদের বিবেক নাড়া দেয়নি? এই বাংলাদেশের মানুষ কি আসলে কখনো কৃতজ্ঞ প্রকাশের জায়গায় তারা পৌঁছাতে পারবে না? স্বার্থের জন্য আমরা যা খুশি তাই করছি। আমরা কি পুনরায় সেই ফ্যাসিস্টের কাতারে চলে যাচ্ছি? বৈষম্যহীন একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বিনির্মাণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে বাংলাদেশে যে একটি আন্দোলন গড়ে উঠেছিল ৫ই আগস্টের মাধ্যমে, আমরা যেই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাকে নতুন রূপে আমরা ফিরে পেয়েছি, আমরা কি আবার সেই ৫ই আগস্টের পূর্বের সেই জায়গায় ফিরে যেতে চাই? ফ্যাসিস্ট যেভাবে বছরের পর বছর এই বাংলাকে শোষণ করেছিল, আমরা কি সেই জায়গায় আবারও ফিরে যেতে চাই? ছাত্ররা তাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, নিজের জীবন, কোনো কোনো ছাত্রের জীবন মৃত্যুর মুখোমুখি ছিল, তারা তারপরেও রাস্তায় ভয়ে পিছপা হয়নি, নিজেদের জীবনের ভয় পায়নি, তারা রাজপথে থেকে প্রতিরোধ গড়ে তুলেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে। তাদের সেই অবদানের কথা আমরা এত দ্রুত ভুলে গিয়েছি। ছাত্ররা ভুল করতে পারে, মানুষ ভুল করতে পারে, ভুল হওয়ার শুধরানোর সুযোগ রয়েছে, কিন্তু তাই বলে কি তাদের উপর আক্রমণ করা এটা কোনো সচেতন নাগরিক কিংবা সচেতন কোনো সংগঠনের কাজ হতে পারে? হাসনাত আব্দুল্লাহর উপর আজকের যে অমানবিক যেই আক্রমণ, এই আক্রমণের আমি তীব্র নিন্দা জানাই রাষ্ট্রের একজন সচেতন নাগরিক হিসাবে।